এবার মেলা মানে ফাটিয়ে হবে, একদম ঝাঁকানাকা মেলা হবে, ঝাঁকানাকা। তো দেখতেই পাচ্ছ মানে এবার বিশাল মেলা, বিশাল বিশাল বিশাল। চারিদিক থেকে এখন মানে সেট হচ্ছে। নাগরদোলা এখন এসেছে প্রথম এই 2025-এ। এখন অনেক বিশাল নাগরদোলা বা ব্রেক ড্যান্স এভরিথিং সব বড় বলাই যেগুলো বসে সেগুলো এসেছে। তো দেখতে পাচ্ছ মেলা দোকানপাট বসতে আরম্ভ করেছে। আর জয় মা চঞ্চলাকালীর জয়। তো দেখো আনাচে কানাচে সব ছিটে পিটে আছে, সব সেট করবে। তো বন্ধুরা চলে আসো নাগরদোলায়, চড়বে না একদম পুরো ঝাঁকানাকা, একদম পুরো গিজ গিজ ঝাঁকানাকা হবে, এনজয়। তো আমরা সবাই ভক্ত থাকি, যাই হোক আমাদেরও ঝাঁকানাকা এনজয় আছে। তো হবে আজকে থেকে, মানে সবাই ভক্ত থাকবে। আর হ্যাঁ, কালকে থেকে চামুন্ডা নাচ বাড়াবে, তো পুরো ঝাঁকানাকা এনজয় হবে, ঝাঁকানাকা। দেখতেই পাচ্ছ এই নৌকোটা সেট হয়ে গেছে প্রায়, আর কয়দিন পর থেকে চালু হয়ে যাবে। তো চলে আসো, চলে এসো, চলে এসো। তো এটা হচ্ছে বালুরঘাট শ্রী শ্রী চঞ্চলাকালী এক বিরাট মেলা। তো দেখতেই পাচ্ছ পুরো ঝাঁকানাকা এনজয় হবে, ঝাঁকানাকা।